নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির 12 বছর অতিক্রান্ত, এখনও চালু হলো না পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। 1969 সালে পুরুলিয়া শহরের দুলমিতে একটি হোমিওপ্যাথিক হাসপাতাল চালু হয়। তারপর 1980 সালে সেখানে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ চালু হয়। ধীরে ধীরে এই পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের ডিগ্রি কোর্স চালু হয়। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই চলছিল। তারপর সরকারি নির্দেশ জয়েন্টের মাধ্যমে ছাত্র ভর্তির নির্দেশিকা আসে, কিন্তু উদ্বোধন কর্তৃপক্ষ জয়েন্টের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে ছাত্র না পাঠানোয় ছাত্র ঘাটতি দেখা দেয় পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে। অবশেষে 2008 সালে ছাত্র ভর্তিতে নিষেধাজ্ঞা জারি করে সরকার। তারপর থেকেই বন্ধ হয়ে পড়ে এই কলেজটি। তারপর থেকে সরকারি অধিগ্রহণ ও কলেজটি পুনরায় চালু করার দাবিতে বহু আন্দোলন সংগঠিত হয়েছে পুরুলিয়া জেলায়। পুরুলিয়াতে প্রকাশ্যে জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে সরকারি অধিগ্রহণ করে পুনরায় চালু করা হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণার প্রায় 12 বছর অতিক্রান্ত, এখনও চালু হলো না এই হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। তাহলে কি মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি সার? প্রশ্ন পুরুলিয়াবাসীর। তবে কলেজের প্রিন্সিপাল এখনও নিজের উদ্যোগে প্রতিদিন আউটডোর পরিষেবা চালু রেখেছেন। এখনও প্রতিনিয়ত অনেক রোগী এখানে আউটডোর পরিষেবা নিতে আসেন। হাসপাতালের প্রিন্সিপাল সেক্রেটারির দাবি, মুখ্যমন্ত্রীর বহু প্রতিশ্রুতি পূরণ হলেও পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল কেন সরকারিভাবে অধিগ্রহণ করে পুনরায় চালু করা হলো না? পুরুলিয়াবাসীর দাবি, এই কলেজটি সরকারিভাবে অধিকরণ করে পুনরায় চালু করা হলে পুরুলিয়াবাসী অনেকটাই উপকৃত হবে।
আপনি আজকে এখানে কি জন্য এসেছিলেন?
আমি এখানে ফ্রি চিকিৎসার জন্য, ডাক্তারবাবু আমাদের ফ্রি চিকিৎসা করেন, থেকে বাড়ির থেকে ওষুধ নিয়ে আসে, আমাদেরকে চিকিৎসা করেন।
এই কলেজটা চালু হলে এলাকার মানুষের কতটা সুবিধা হবে?
সুবিধা বহুত হবে, হাজার হাজার মানুষ যাতে এই ঘোষণা যে উনি করেছিলেন, যাতে এটা করা হোক, সেটাই আমাদের অনুরোধ।
আমার একটাই বক্তব্য যে আমাদের এখানে যত মানুষ আছে, গরিব মানুষ, তাদের যদি আমাদের উপকার করতে চায় সরকার, তাহলে এই কলেজটা খোলা উচিত। তাহলে অনেক আমাদের ছেলে মেয়ে কোনো পড়াশোনা করবে, অনেক কিছু উপকার হবে, সব কিছু মানুষ আসবে, দেখবে, জানবে, শুনবে, তাহলে আরও কিছু শিক্ষিত হবে, মানে বাইরের লোকও আসে, তাহলে তাদের মধ্যে যদি আরও কিছু আরও ভালো ডাক্তার বসতে গেলে আরও আমাদের শরীরের মধ্যে ভালো কাজে লাগবে। কাজে লাগলে আমাদের অনেক এইখানে যত পাড়াপড়শির লোক আছে, ধারে পাশের লোক আছে, সবাই আগে হয়তো 200-300 লোক আসতাম আমরা, এখন হয়তো 50 জন, 20 জন, 30 জন এইভাবে লোকগুলো থাকছি আমরা। তো তাও কোনো রকমে সে নিজে খরচা করে চালাচ্ছে, সরকার থেকে কিছু পায় নাই।
এটাই আমাদের ধন্যবাদ বলবো যে যদি আমাদের এই রূপসী বাংলা যদি আমাদের এটার মধ্যে কোনো কিছু যদি আমাদের কোনো উপকার করে দিয়ে সাহায্য হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ বাউরি। আমার।
দীর্ঘদিন ধরে হসপিটাল বন্ধ রয়েছে, ছাত্র ভর্তি, তারপর থেকে হাসপাতাল বন্ধ। কিভাবে এখন চালাচ্ছেন বা কি চাইছেন আপনারা?
দুবেলা আউটডোর খোলা থাকে, প্রায় 40 জন 50 জন করে রুগী হয়। সম্পূর্ণ নিজের ঘর থেকে ওষুধপত্র নিয়ে আসে, চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। আমরা অবাক হয়ে যাচ্ছি, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 3/12/2012-তে প্রকাশ্য জনসভায়, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, রাজ্য সরকার এটা অধিগ্রহণ করে চালু করবেন। এই ব্যাপারে বহু তথ্য পাঠানো হয়েছে, ডিএম প্রায় 300 পাতা চিঠি পাঠিয়েছেন, কিন্তু তাও কোনো কার্যকরী হয়নি। আমরা কার কাছে যাব, কাকে গিয়ে বলবো এর প্রতিকার বিধান হওয়ার জন্য? মুখ্যমন্ত্রীর কথাটা কেন বাস্তবায়িত হবে না, এটাই আমরা অবাক হয়ে যাচ্ছি। এর আগেও বহু চিঠিপত্র দেওয়া হয়েছে এই ব্যাপারে। কেপি সিং দেও মহাশয় 12 জন এমএলএ সই করে মুখ্যমন্ত্রীর হাতে হাতে চিঠি দেওয়া হয়। সেই ব্যাপারে মুখ্যমন্ত্রী কেন মুখ্যমন্ত্রীর ঘোষণার বাস্তবায়িত হবে না? উনি তো বহু প্রতিশ্রুতি দিচ্ছেন, এটা কেন কার্যকরী হচ্ছে না? এটাই আমাদের বক্তব্য। দুবেলা আউটডোর খুলে উনি অ্যাসিওর করেন যে অনতি বিলম্বে এটা সরকার অধিগ্রহণ করবেন। কলেজটি সুন্দরভাবে চলতেছিল। 1998 সালে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে কলেজটি হয়, ডিগ্রি কলেজে রূপান্তরিত হয়। তখন ছাত্র ভর্তি হতো। তারপর যবে থেকে জয়েন্টের মাধ্যমে ছাত্র ভর্তি শুরু করলো, 22শে মার্চ সকালে এখানে সমস্ত তথ্য নিয়ে গেলেন। তারপরে ওই 2022-এর 25 মার্চ বিকাল 3টায় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের লোক ছিল, ওনারা 4 জন ছিলেন, সিএমও নিজে ছিলেন। ওনাকে সমস্ত বিবরণ এবং তথ্য দেখানো হলো। এই যে ভদ্রলোক এসেছিলেন, নেতৃত্বে ছিলেন doctor Ashis Ghosh, nodal officer স্বাস্থ্য দপ্তর থেকে। উনি সমস্ত রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে জমা দিয়েছেন। উনি রিপোর্ট দিয়েছেন সরকারি অধিগ্রহণ ছাড়া এই হোমিওপ্যাথি কলেজটিকে বাঁচাবার কোনো উপায় নেই। পরে ওনাকে জানতে পারলাম যে স্বাস্থ্য দপ্তর থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এখন আমরা এই আশায় বুক বেঁধে আসে যে মুখ্যমন্ত্রীর ঘোষণা কেন বাস্তবায়িত হবে না, কেন মুখ্যমন্ত্রী এই যে তার প্রতিশ্রুতি, তাহলে কি এটা কি উনার এখানে যদি খরচা করতো মুখ্যমন্ত্রী, তাহলে প্রতিষ্ঠানটা বাঁচত, দুস্থ এবং মেধাবী ছাত্ররা এখানে পড়াশোনা করতো এবং হসপিটালে চিকিৎসা পরিষেবা ভালোভাবেই পেত। তবে ওনাকে করজোড়ে অনুরোধ করছি, উনি যেন অনতিবিলম্বে ওনার কথা বাস্তবায়িত করেন।